সম্মানিত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই সংবাদ সম্মেলনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবায়ন কমিটির উদ্যোগে নরসিংদী প্রেস ক্লাবে আয়োজিত এই সংবাদ সম্মেলনে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা জানি 12ই রবিউল আউয়াল দিনটি সমগ্র মুসলিম উম্মার জন্য একটি বিশেষ দিন। এই দিনে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছিলেন। তিনি মানবতার মুক্তির দিশারি, ন্যায় ও সত্যের প্রতীক, মানব জাতির জন্য শান্তি, ন্যায় বিচার ও সৌহার্দ্যের আদর্শ স্থাপনকারী ছিলেন। তার জীবন, আচার আচরণ ও শিক্ষা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুসরণযোগ্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা শিখতে পারি কিভাবে একজন আদর্শ মানুষ হওয়া যায়। তার আদর্শ শুধু ধর্মীয় ক্ষেত্রেই নয়, বরং ব্যক্তিগত, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সব ক্ষেত্রেই আমাদের জন্য শিক্ষণীয়। তার প্রতিটি কাজেই ছিল ন্যায়পরায়ণতা, দয়া ও মানবিকতা উজ্জ্বল দৃষ্টান্ত। আমরা যখন পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করি, তখন আমাদের মনে রাখতে হবে এই উদযাপন শুধু আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আমাদের উচিত তার দেখানো পথে চলা এবং তার শিক্ষাকে জীবন বাস্তবায়ন করা। মুসলিম উম্মার ঐক্য, শান্তি, শৃঙ্খলা ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা আমাদের আজকের দিনে অত্যন্ত প্রাসঙ্গিক। শুধু বাংলাদেশে নয়, মক্কা ও মদিনা সহ প্রতি বছর 12ই রবিউল আউয়াল দিনটি সমগ্র বিশ্বে 152টি দেশে পালিত হয়। প্রতি বছরই বিভিন্ন দেশের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। প্রতি বছরের ন্যায় এই বছরও জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী মিছিলটি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবায়ন কমিটি নরসিংদী জেলার ব্যবস্থাপনায় নরসিংদীর প্রধান সড়ক সড়ক প্রদক্ষিণ করবে। তারিখ 12ই রবিউল আউয়াল 1446 হিজরি, 16 সেপ্টেম্বর 2024, রোজ সোমবার। জামায়াতের স্থান বাসাইল শাহী ঈদগাহ ও ইএমসি সকাল 9 ঘটিকায়, কাউরিয়াপাড়া পৌর ঈদগাহ মাঠ সকাল 10 ঘটিকায়। জশনে জুলুস মিছিল কাউরিয়াপাড়া পৌর ঈদগাহ থেকে নরসিংদী পৌরসভা থেকে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করবে। বাসাইল শাহী ঈদগাহ মাঠে এসে আলোচনা সভা, মিলাদ মাহফিল, দেশ ও জাতির জন্য বিশেষ দোয়া মোনাজাত ও তবারক বিতরণ মধ্যেও সমাপ্ত হবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সংবাদ সম্মেলন উপস্থিত থাকার জন্য। আশা করি আপনারা সবাই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল মর্ম উপলব্ধি করবেন এবং সমাজে শান্তি ও শৃঙ্খলা উন্নয়নের জন্য কাজ করে যাবেন। আল্লাহ আমাদের সহায় হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ আনতে আহলে
সাংবাদিক সদস্যবৃন্দদেরকে আমাদের পবিত্র ঈদে মিলাদুন্নবীর, হ্যাঁ, আপনাদেরকে দাওয়াত করা হয়েছে। আপনারা সবাই এখানে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।